নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি আমার সকল গাছ প্রেমিক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ জানুয়ারির 28 তারিখ, শীতটা বেশ ভালোই পড়েছে আর সেই সঙ্গে শীতের আমেজটাও সকলেই নিশ্চয়ই উপভোগ করছেন। আমি আমার ছোট্ট একটুখানি ছাদে কিছু গাছ লাগাই, আর সেই গাছগুলি কিভাবে লাগাই, কোন মিডিয়াতে লাগাই, কিভাবে কি যত্ন নিই, সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছেন একটা প্লাস্টিকের গামলার মধ্যে গাছ লাগানো রয়েছে। এই গাছগুলি মাটি ছাড়া অন্য মিডিয়া ব্যবহার করে গাছগুলি লাগানো, আর গাছগুলি যথেষ্ট ভালো হয়েছে। এখানে কিন্তু এই পালং গাছগুলি বেশ কয়েকবার ওঠানোর পর আর এগুলি বাকি রয়েছে। বন্ধুরা, আমি যেহেতু সম্পূর্ণ নতুন বাগানি, তো সেক্ষেত্রে আমার প্রধান সমস্যা হচ্ছে মাটি। আর এরকম আমার মতো যাদের যাদের সমস্যা মাটি নিয়ে, তো তাদের জন্য এই ভিডিও। তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই soil less হিসেবে নানান রকম মিডিয়া ব্যবহার করে থাকি। আমার হাতের কাছে যখন যে কম্পোস্ট থাকে সেই কম্পোস্ট বা অন্যান্য মিডিয়া ব্যবহার করেই আমি গাছ লাগিয়ে থাকি। অনেক সময় কোনো রকম কম্পোস্ট না থাকলে সেখানে কিচেন ওয়েস্ট ব্যবহার করেও আমি গাছ লাগিয়েছি, আর সেগুলো আপনারা অনেকেই দেখেছেন। এই গামলায় পালং শাক লাগিয়েছিলাম, পালং শাকগুলি এর থেকে দুবার তোলা হয়ে গেছে। তো আজকে যেহেতু প্রথমেই বললাম যে আজকে জানুয়ারির 28 তারিখ, তো এই গাছগুলো সম্পূর্ণরূপে তুলে ফেলবো।
রেখেছিলাম বীজ করার জন্য।
এখানে যে মূলো গাছটা দেখছেন, এই মূলো গাছটা রেখেছিলাম মূলত বীজ রাখার জন্য, কিন্তু এইগুলো যেহেতু সম্পূর্ণরূপে পরিষ্কার করে ফেলবো, তাই এই মূলো গাছটাও তুলে ফেলছি। এরপর এই গামলার মধ্যে যে পালং শাকগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে আমি তুলে নেব। আমি কিভাবে এখানে সম্পূর্ণরূপে মাটি ছাড়া সেই গাছগুলো লাগিয়েছি আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। সম্পূর্ণরূপে মাটি ছাড়া পালং শাক অন্য মিডিয়াতে লাগিয়েছি। এইরকম যাদের মাটির সমস্যা রয়েছে তারা কিন্তু এইভাবেও গাছ লাগাতে পারেন। আর আপনারা সেখানে দেখেই নিতে পারেন যে কত সুন্দরভাবে পালং গাছগুলো হয়েছে, তা আবার সম্পূর্ণ অর্গানিকভাবে। আসলে আমরা যারা ছাদ বাগানে কাজ করি বা ব্যালকনিতে গাছ লাগাই, আমরা সবসময় চেষ্টা করি যে অর্গানিকভাবে সম্পূর্ণ বিনা সারে তৈরি করার, মানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। বিনা সারে বলতে আমি বলতে চাইছি রাসায়নিক সার ছাড়াই গাছ লাগিয়ে থাকি। তো আমি এইখান থেকে এই শাকগুলো তুলে নিয়েছি। এই শাকগুলো দিয়ে আমাদের পরিবারে একদিন হয়ে যাবে। এখানে যে কিচেন ওয়েস্টগুলি ব্যবহার করা হয়েছিল সেগুলো বর্তমানে কিচেন ওয়েস্ট কম্পোস্টে পরিণত হয়ে গেছে। আর দেখুন, সম্পূর্ণরূপে মাটি ছাড়াই সার তৈরি হয়ে গেল। আর এই মিডিয়াটা আমি ব্যবহার করব আবার একটা অন্য কোনো গাছ লাগানোর ক্ষেত্রে। এখানে এই গামলা থেকে যেই কম্পোস্টগুলি পেলাম সেগুলি আমি ছাদে ঢেলে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে টবের নিচটায় সম্পূর্ণরূপে শেকড়গুলি জালি জালি হয়ে গেছে, মানে শেকড়গুলি যথেষ্ট পরিমাণে ভালো ছড়িয়েছে, আর যার জন্য আমার গাছগুলিও বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমি যেভাবে মিডিয়া তৈরি করে গাছগুলি লাগিয়েছিলাম, এইভাবে যদি মিডিয়া তৈরি করা হয় মাটি ছাড়াও কিন্তু যথেষ্ট ভালো হবে, আর সেক্ষেত্রে এরকম শাক জাতীয় গাছ হলে যথেষ্ট ভালো হয়। এই মাটিগুলো আমি পরবর্তীকালে ব্যবহার করব বলে ভালো মতো রোদে শুকিয়ে নিচ্ছি। এই শাকগুলি কতটা সতেজ ও টাটকা রয়েছে সেগুলো কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোনো টবের মাটিগুলি সম্পূর্ণরূপে ভালো মতো শুকিয়ে গেলে তারপরে আমি ব্যবহার করতে পারবো। শীতের সময়ে যেহেতু রোদের তাপটা অনেকটাই কম থাকে, তাই ভালো করে দেখে নিতে হবে মাটিটা যাতে শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে যায়। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে কয়দিন রোদে দেবো। মাটিটা শুকিয়ে ঝরঝরে হলেই বুঝতে পারবেন শুকিয়েছে। সেক্ষেত্রে দুদিন অথবা 3 দিনও লাগতে পারে, যেহেতু এখন রোদের তাপটা অনেকটাই কম। আমি যেহেতু সম্পূর্ণ সয়েললেসভাবেই গাছ লাগাবো, আমি এই সঙ্গে কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। ভার্মি কম্পোস্ট দিয়ে আমি এই সার মাটিগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গামলার মধ্যে আগে থেকে যেহেতু বালি ছিল আর কিছু শুকনো পাতা ছিল, সেই জন্য আমি এই বালিগুলো না ফেলে এই গামলার মধ্যেই রেখে দিয়েছি। যদিও সেই শুকনো পাতাগুলি পুনরায় সারে পরিণত হয়েছে। এইগুলো আমি গামলার মধ্যেই রেখে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে ড্রেনেজ কভারেজটা ভালো থাকবে। সেই সঙ্গে আমি এই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি আমার ছাদের কিছু শুকনো পাতা। এই শুকনো পাতাগুলি পরবর্তীকালে সারে পরিণত হবে। এরপর আমার এখানে থাকা যে সার মাটিগুলি গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। গামলার অর্ধেকটা সার মাটি দিয়ে পূরণ করলাম। এরপর নিয়ে নিচ্ছি কিচেন ওয়েস্ট। এই কিচেন ওয়েস্টগুলি আমি এইবার এর মধ্যে কিভাবে ব্যবহার করি দেখতে থাকুন। এখানে অনেকটা পরিমাণ কিচেন ওয়েস্ট রয়েছে, তো আমি সেক্ষেত্রে এতটা কিচেন ওয়েস্ট এখানে ব্যবহার করব না, যেহেতু আমার এই গামলাটা যথেষ্ট পরিমাণে ছোট, তো আমি এখান থেকে কিছু পরিমাণ কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম। কিচেন ওয়েস্ট দেওয়ার পর আমি আবারও বেশ কিছু সার মাটি এর উপরে দিয়ে দেব। যেহেতু এই সার মাটিগুলি একবার গাছে ব্যবহার করা হয়েছে, মানে গাছ সেখান থেকে তার অনুখাদ্য নিয়ে নিয়েছে, তো সেই জন্য কিচেন ওয়েস্টগুলি বাড়তি পুষ্টি যোগাতে সাহায্য করবে। আর এই গাছগুলি বড় হতে হতে কিচেন ওয়েস্টগুলিও সারে পরিণত হবে।
কিচেন ওয়েস্টগুলি যেহেতু পচে বসে যাবে, সেক্ষেত্রে আমি হাত দিয়ে প্রেস করে মানে চাপ দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু লাল শাকের বীজ। এর পরবর্তী সময়ে আমি এই লাল শাকের বীজগুলি হালকা করে ছিটিয়ে দেবো। যেহেতু এখানে ছোট জায়গা, তাই আমি খুব অল্প পরিমাণে বীজ এখানে নিয়েছি। বন্ধুরা, আপনারা যদি এইভাবে soil less midiye তৈরি করতে চান তো এই পদ্ধতিটি ফলো করে যে কোনো শাক লাগাতে পারেন। এখানে আমার বীজগুলি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি মাটি দিয়ে একটা হালকা আস্তরণ করে দিচ্ছি। এখানে আমার যেমন সার মাটিটা তৈরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এইভাবে গাছটা লাগাতে সক্ষম হলাম। আপনারা যদি প্রথম লাগাতে চান তো সেক্ষেত্রে কিছু পরিমাণ শুকনো পাতা প্রথমে দিয়ে, তারপরে কিছু পরিমাণ মাটি দিয়ে, তারপর আবার কিছু কিচেন ওয়েস্ট দিয়ে, তারপর আবার কিছু পরিমাণ মাটি দিয়ে আপনারা শাক বীজ লাগাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি জল। আর সেই জল দেওয়ার ক্ষেত্রে দেখতেই পাচ্ছ আমি একটা বোতলের ছিপি ফুটো করে নিয়েছি। এমনভাবে জল দিচ্ছি যাতে বীজগুলি ভেসে না যায় বা এক জায়গায় জড়ো না হয়ে যায়। বীজ বপন করার পর জল দেওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। আর সেক্ষেত্রে অবশ্যই আস্তে আস্তে মানে ধীরে সময় নিয়ে জল দেওয়া উচিত। সেক্ষেত্রে মাটিটা সম্পূর্ণরূপে ভিজে যাবে ও বীজগুলি একত্র হয়ে যাবে না। গুলি থেকে যখন চারা বার হবে সেক্ষেত্রে একই জায়গায় অনেক চারা তৈরি হবে না, আর মানে ছড়িয়ে হবে, তো গাছগুলি সম্পূর্ণরূপে ভালো মতো বেড়ে উঠতে পারবে। লাল শাকের বীজ যেহেতু বেশি দিন লাগে না, 5-6 দিনের মধ্যে চারা অঙ্কুরোদ্গম হয়ে যায়। এরপর আমি এই গামলাটা একটা ছায়াযুক্ত আলো যেখানে পায় সেখানে রাখবো। যদিও এখন শীতকাল, অতটা ছায়ার মধ্যে রাখতে হবে না, তো যাই হোক আমি ছায়াযুক্ত স্থানে রাখলে সেই মাটিগুলি স্যাঁতসেঁতে থাকবে ও বীজ অঙ্কুরোদ্গম তাড়াতাড়ি হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেকের কাছেই হেল্পফুল হবে। আমি এই রকমভাবে নানান রকম মিডিয়া ব্যবহার করে গাছ লাগিয়েছি, আর সেই ভিডিও কিছু কিছু দিয়েছি, তো আমার চ্যানেলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, সয়েললেসভাবে কিভাবে গাছ লাগালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।